নাবা বানাই আদাম বিল হক। হে নবী, আপনি আদম নবীর দুইজন সন্তানের কাহিনী আপনার উম্মতদেরকে তেলাওয়াত করে হক আদায় করে করে তাদেরকে শোনান। এখানে কোরবানি বলতে নুসুক মানে শুধুমাত্র পশু জবাই করা নয়, নুসুক মানে হজের কাজ কারবার, এখন যেটা এখন অলরেডি চলছে, হাজিরা বিভিন্ন জায়গা থেকে আল্লাহর ঘরে পৌঁছে গেছে, এখন অনেকে প্রতিমধ্যে আছে। বৃষ্টির অবস্থা তো কন্ট্রোলের বাইরে। সম্মানিত বাগেরহাটবাসী, কোরবানি যেহেতু একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এক বছর পরে পরে আমাদের কাছে একটা মহান শিক্ষা দিতে আসে। এই জায়গায় হাবিল আর কাবিলের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাতে বলেছিলেন। এই জন্যে তারা দুইজনে চাটিয়াল এই ময়দানে এরকম কোরবানি পশু জবাই করে রেখে আসতো। একজনেরটা আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলতো, আর একজনেরটা ওইভাবে পড়ে থাকতো। যারটা কবুল হয়নি সে একটু আবিষ্কার করবে যে আমারটা কেন হলো না, আমি তার বয়সে বড়, তার চাইতে শরীরের শক্তি আমার বেশি, তার চাইতে আগে দুনিয়ায় আসলাম, আমি পুরাতন মানুষ, এরপরও আমার ছোট ভাইয়েরটা হয়, আমারটা হয় না কেন? এগুলো আবিষ্কার না করে সে বলেছিল ক্বালা লাকতুলান্নাকা, আমি তোকে মেরে ফেলবো। আমার মনে হচ্ছে হাবিল বাংলাদেশে এখন আমরা যারা আছি কাবিলও ফিরে এসেছে। এই চুয়ান্ন বছরে আপনি আপনার চরিত্র দিয়ে, আপনি আপনার অ্যাক্টিভিটিস দিয়ে, কাজ কারবার দিয়ে চুয়ান্ন বছরে জনগণের মন জয় করতে পারেননি। যারা করেছে জনগণ আজ তাদের দিকে ঝুঁকেছে, তাদের কাজ কারবার, তাদের চরিত্র দেখে, তাদের আমানতদারিতা দেখে জনগণ এখন পাগল হয়ে গেছে। সারা বাংলাদেশে একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে যে সে এখন ইসলামের হাতে ক্ষমতা দেওয়া হোক। কিন্তু কাবিলের ভাইরা ভাই যারা আছে এরা বলছে না, হাবিলকে আর দুনিয়ায় রাখা যাবে না। তা আপনি হাবিলের মতো হন না কেন? আপনারটা কবুল হয় না কেন? মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে না কেন? গ্রহণ করে না কেন? আপনার চরিত্র কেমন? আপনি নিজেকে সংশোধন করেন না, আপনি হাবিলকেই মেরে ফেলতে চান। এই জন্য আমরা হাবিলের ভূমিকায় যারা আছি, হাবিল শেষে বলেছিল ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে ভাই, আপনি যতই জোর জবরদস্তি করেন, যতই আমার উপরে যতই আমার উপরে জোরাজুরি করেন, আপনারটা কবুল হবে না। কারণ কবুল হওয়ার জন্য তাকওয়া লাগে, আর আমার ভেতরে সে তাকওয়া আল্লাহ দিয়েছেন, আপনার উপরে তাকওয়া এখনো আসেনি। এই জায়গায় ধরেন, সম্মানিত বাগেরহাটবাসী, আমরা এ পরিবেশে আর কথা বলতে চাচ্ছি না। আমাদের এখন উচিত হবে কাবিলের ভূমিকায় না গিয়ে হাবিলের ভূমিকায় পালন করা। আমরা ধৈর্য এবং সহ্য নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। কাবিল যারা আছে আশা করি তারা সংশোধন হবে, অথবা তার যে পরিণতি হয়েছিল আল্লাহ যেন তাদেরকে সেই অবস্থায় অন্তত পৌঁছিয়ে দেন। বলেন আমিন। এ মাহফিলের জন্য যারা কষ্ট করলেন আল্লাহ যেন সর্বোচ্চ জাযা দান করেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আরশের মালিক, লক্ষ্য করে দেখো কত সুন্দর করে তারা এই আয়োজন সাজিয়েছিল। কোরআনের জন্য যারা এত কষ্ট করেছে আল্লাহ তাদের খালি হাতে ফেরত দিও না। যে ঝড় ঝাপটা সহ্য করে কোরআনের ময়দানে যারা ঠিকই আছে তাদের এই কষ্টের বিনিময়ে আগামীতে এই এলাকায় কোরআনের হাওয়া, কোরআনের ক্ষমতা জারি করে দাও। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে কোরআনের হাতে এবার তুমি তুলে দাও। বিশেষ করে বাগেরহাট শরণখোলাবাসীর এই কষ্টের মূল্য আল্লাহ তুমি আগামীতে এদেরকে দেখাও। যারাই কষ্ট স্বীকার করেছে এদের কষ্টের দুনিয়া আখিরাতে উজরত দান করো। আমি সহ যারা এসেছি আমরা অসুস্থ অনেকে, এই শেফায়ে কামেলা জেলা নসিব করে দাও। আমরা অনেকেই যারা বিভিন্ন আশা নিয়ে এসেছি কোরআনের ইজ্জতে আশাগুলো পূরণ করো। তোমার বান্দা বান্দিদের দিল মন এদিকে ঝুঁকিয়ে দাও, তারা যেন এই মন নিয়ে কাজ করতে পারে যে আমরা এদেশের এই জমিনের খলিফা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, বড় আশা নিয়ে এসেছিলাম, কোথায় কুমিল্লা, কোথায় বাগেরহাট, এ বিশাল কষ্ট করে পথিমধ্যে এত পথ জার্নি করে এসেছি। তোমার বান্দা বান্দিরাও সাড়া দিয়েছিল। প্রত্যেকের কষ্টের দিকে তাকিয়ে হলে ওই মাহফিলটা তুমি কবুল করে নাও। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। শেষ কথা যেন জীবনে বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিক্ষিত ভাইরা যারা এসেছেন, আমি জেলখানায় সৃষ্টি নিয়ে একটা বই লিখেছিলাম আর মেয়েদের জীবনী নিয়ে একটা বই লিখেছিলাম, পারিবারিক জীবন। আমার এখানে একটা গাড়ি ছিল না, এ বামে গাড়ি আছে, যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যান আর মেয়েদেরটা মেয়েদের নিয়ে যেয়ে পড়াবেন। আগামীতে এলাকায় শীতের সময় আসবো, এভাবে মাহফিল কষ্ট হয়ে যাবে।